টান দে টান দে আছে।
হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ ওইসে আর না না
না টান বন্ধ করতে কারণ আমি বুঝতে পারলি
বন্ধুরা দেখেন, মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ নন ফাটি বলটা মারবো সেই সেই জায়গাটা তলের বড্ডা টান লাগবো,
এখন নদীতে আমাদের কাটাতে যে মাছ পাওয়া যায় কি পরিমাণ দেখবেন। এখন এখন ফাইনালি তোলা
কারা কারা কারা।
তলের বড্ডা এরা দে, তলের বড্ডা ধীরে ধীরে বই টান দে, তল বারাচ্চা তল
হবে।
হ্যাঁ এই যে হইছে।
বারাচ্চা তলের বড্ডা।
হ্যাঁ হ্যাঁ, নিচের পরটা টান দেও,
হ্যাঁ
দেখা যাক কি মাছ পাওয়া যায়।
ইন্দে বেটা ধর।
এই রাখ রাখ,
কথা কইস না, ওই আজাল আঙ্গাটা দিবে না,
রুমান আঁকাই দিয়ে শ্বাস
আমি জ্বালাঙ্গা।
দূর কথা কইস না।
জাল আঙ্গা না, একটু আঙ্গান দিলে একটা আঙ্গান দিবে মাছ যাবো, একটা আঙ্গান দিবে মাছ যাবো।
না না, মাছ যেতে না যেতে রে,
কারা কারা রুমান কারা না হাউসে কারা আমি দেখে লই যখন তো আছে
অনেক কষ্টের মাছ,
দেখে দেখে লোক দে তাড়াতাড়ি করলে
পরে যাইব গা।
এই ভাই লাই মরিস না ভাই, এনে ঠান্ডা লাগতেছে।
এটা জবর বেত করি হতের বাচ্চা, এটা খারাপের বাচ্চারা কি এন শয়তান নাম করবো, এর হানি দিব তার হানি দিব।
হ্যাঁ আসি কি আর তুই যা তুই যে শয়তান করতে আসি কি তার কি করা দিছিস?
মন লাগাইতে যায় মুই আবার চা বাইরে দেখ না
রুমান হেডা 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 আছে না হিন্দে হিসা দরবরটা।
একবার আই যাই টিডি মেরে এনে তুই দেন
হ্যাঁ হেডা তোলে আসিও না দিন কিন্তু সব মাছ। কারা টানিস না টানিস না আঙ্গান দিত না, টানিস না টানিস না
হ্যাঁ টানিসা,
জালা দেলো
এটা মাছটি জালা বত সজাইতো না, কারণ মাছ তো বুঝে বলা।
হ্যাঁ এই যে হাতে ধরে দেওয়া লাগবো এবার
আচ্ছা না হুনো
হ্যাঁ বলে শোক সময় ভাই লাগবে না, ঠান্ডার মধ্যে।
আরে টানতে টানতে আঙ্গে তাছে।
ওই হেডা উড়ে দা হাত এর মধ্যে তো মাছটি তো দেখতে আছে নাকি দাদা দেয় না খাওয়া মাছটি মাছ যাচ্ছে।
দেও না বাড়ি দেও কি
আচ্ছা হুন গতকাল গেল না ইন্টারটা আগে বড় এখন তুই এই দেখো না
এই যে
ও উঠালে এটা আইতে না।
এবার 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 কাছে কি মান এবার আজ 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 আমি একটা বড় বড় আরে আমি তো বড় বড় কারা দিতে আমার লয়ে আগে যাবে।
হ্যাঁ বড় ব্যাগটা কেন
ধীরে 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 টান দেওয়া লাগবো, ধীরে ধীরে।
দিদিরায়া দিদিরায়া
এই যে এখানে হইছে তো নে কারা কারা তো তোর এনে তো খালি হইলো তো না আমারই তো করতে হবে নাকি
এখানে হইলো দুইটা বর, এখানে হ্যাঁ রাখি বেরোনো করে লোক মাছ কাজে এনে গেছি গা।
মাছ গেছে গা, মাছ নাই।
টান দিতে পারবে উঠবা সুতা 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 টান দে টান দে আজ টান দে আর সুতা সুতা টান দে তা টান দে।
কমাইলো কমাইলো না বেল আছে
হ্যাঁ এমনি
বেড়ারে তো জালটা ধরে টান দে দেখছ, এর এর শোল্ডার মধ্যে যদি আল্লাহ
আরে কি জাল তুই,
টান দে তাড়াতাড়ি বাড়ে বলতে আছে।
একটুখানি দিত, কি জালটা ধরে
হ্যাঁ
আরে জাল তুই বুঝছে।
টান দে, জালটা ফিরিয়ে দিত
আর টান দে। আমার শরীরে তো রস কেন আমি কার রেখে বেড়ার মতো
বা তোরা হুবে যায় আবার বড্ডা উড়বা তুলো লাগবে দুটা বর।
দেখ দুইটা বড় একখানা কর।
হুম হুম দুটো করে।
এই যে আটটা দে, তোর আটটা দে।
এই যে এই যে
এই যে দেখছস একখানা কর দোয়াটা। এই আঙ্গাসকে, আরে এনে
কেন?
এইটা খালি
ধর, এনে ধর।
হ্যাঁ
আঙ্গায়লা উর্বা আঙ্গায়লা
ওর আঙ্গাসকে আমি একখানা করে আছি রাখে। দে দে, হইছে হইছে, বড় ঠিক আছে না। হ্যাঁ
জাতি রাখ ওন সেই সেই বড্ডা ছাড়ালো লাগবো, সেই জালটা ছাড়ালো লাগবো।
এটা বুঝতে গেলে সমস্যা আছে।
রাখি রাখি টান দিস না, সেই বড্ডা ছাড়ালো লাগবো।
খারা খারা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই না আমি না আমি দেখতেছি।
দইটা ধর,
রাবে ইন্ডিয়া একটা সারে দেন, একটা সার ওই রাবে একটা সার ইন্ডিয়া
খারা বড় ইন্দা বড় ইন্দা ইন্দা
হ্যাঁ এই
ওই
ইন্দা দেখ গেল
দইটা
রাখে ছুট রাখি দিয়া
সমস্যা হয়ে না।
দইটা ধর।
হ্যাঁ
একটা বরিন্ডা সার।
হ্যাঁ নসিরিয়া যাইব।
টান তো না খারা।
এটা তো যাচ্ছে একটা বরিন্ডা সারে দে এখানে ওই রোগ তো
আরে একটা একটা নয় তো সহজে বড়
এই যে বুঙ্গাটি ছাড়াইলো, তাড়াতাড়ি লেগে উঠছে।
এই সিরা, এই যে না সিরা।
হইছে রে, সব নষ্ট হইছে।
ওই না সমস্যা নাই,
হ্যাঁ টানতে টানতে এনে সিরা,
একটা টানিস না, ওটা টানতে ফিরে যাবে তাহলে টান। হ্যাঁ
এই কত বড় সিরা।
আরে আঙ্গান দিয়ে আরো মাছ যাবে কিন্তু।
এই যে একটা হোল, এই যে নাই তো ও বলারে কসল, তুই তো বালা চুপতে পারো।
টানো
আরে উড়বানি তো উড়বে জাল ফিরে থাকতে হবে, উড়ে তুলে আলাদা রে।
মানে এও করে এও করে মাটি দিয়ালা মাটি দিয়ালা ওই যে দেখে
এবার মাটি দিনা
আমি হয়েছি কি?
এ দেয়া জানা তো ভিডিওতে
টুয়া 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 টুয়া
দেয়া যাইতাছে।
হ্যাঁ রে আসে গেলে দেখা জানা। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
জালটা খালি হাজিয়া কুত্তা। টুয়া টুয়া
দেখেন দর্শক,
জাল হারা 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 কুত্তাছি না জাল শক্ত জায়গা
টুয়া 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 টুয়া।
মাছ পাওয়া গিয়েছে, গুলশা, ট্যাংরা, কুদা,
ওই যে ওই দেখ।
এই যে সব জাতেরই মাছ পাওয়া গেছে।
নুন বাস বাস দইটা তুই দিকে দিতে।